নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে স্বাদ মুখে লেগে থাকার মতো এমন একটা পিঠে recipe শেয়ার করতে, যেটা খেতে এতটাই সুস্বাদু হয় যে নরম তুলতুলে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই ঝটপট পিঠে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তোমাদের কাছে বিশেষ একটাই অনুরোধ করব, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার। আশা করছি সবার খুব পছন্দ হবে এই টেস্টি পিঠে। সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের মাপ ধরে চালের গুঁড়ো। আর এখানে এটা বাজারের কেনা শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করছি, তোমরা চাইলে বাড়িতে বানানো আতপ চালের গুঁড়োটা ব্যবহার করতে পারো। অবশ্যই কিন্তু এখানে আতপ চালের গুঁড়োটা নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে, খেতেও কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, মানে যতটা চালের গুঁড়ো নিয়েছি ঠিক ততটাই এখানে আমি ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবার চিনি দুই টেবিল চামচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই পিঠেটা কিন্তু ভীষণ টেস্টি হয়। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা টেস্টি পিঠে recipe শেয়ার করছি বন্ধুরা। এই পিঠের মধ্যে অবশ্যই একটু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবে, তাহলে বন্ধুরা পিঠেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম স্বাদ মুখে লেগে থাকার মতো। খুব ভালো করে সব উপকরণ একটু প্রথমে মিশিয়ে নিতে হবে, শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিচ্ছি ওই একই কাপের মাপ ধরে এক কাপ এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ টক দই। যদি দইটা খুব বেশি টক থাকে তাহলে কিন্তু এখানে একটু দইয়ের পরিমাণটা কমিয়ে দিতে হবে। দইয়ের কাপটা ধুয়ে আরও দিয়ে দিচ্ছি সঙ্গে হাফ কাপ জল। এবার জলের পরিমাণটা যদি লাগে তাহলে কিন্তু সেটা আমি পরে ব্যবহার করব, একসঙ্গে কিন্তু খুব বেশি জল ব্যবহার করা যাবে না। এবার একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে এইসব উপকরণ একটু মিশিয়ে নেব। লবণটা একটু পরে আমি দেব, এখন দিচ্ছি না। খুব ভালো করে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে প্রথমে মিশিয়ে নেওয়ার পর তারপরে আবারও আমি জলের ব্যবহার করছি। এখানে আরও এক কাপ জল নিয়েছি, আর জলটা কিন্তু পুরোপুরি নাও লাগতে পারে, আমি কিন্তু তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ কিন্তু আমি এখানে জল ব্যবহার করলাম। তো দেখো বন্ধুরা, হাফ কাপ জল দিলাম আর হাফ কাপ কিন্তু জলটা এক সাইডে সরিয়ে রাখছি। ভালো করে মিশিয়ে নেব, তারপরে যদি প্রয়োজন মনে হয় সামান্য একটু জল এখানে ব্যবহার করব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো ব্যাটারটা এখনও কিন্তু কিছুটা ঘন মনে হচ্ছে, তার জন্য দেখো বন্ধুরা আরও সামান্য একটু জলের ব্যবহার করছি। আমি কিন্তু এখানে হাফ কাপ জল আছে, পুরোপুরি দিচ্ছি না, দু টেবিল চামচ মতো জল দিলাম, এর থেকে বেশি আর দিচ্ছি না। এই জলটা কিন্তু আমি এক সাইডে এবার সরিয়ে রেখে দেবো, আর এখানে কোনো রকম জলের প্রয়োজন নেই। খুব ভালো করে এই জলটাকে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না আর একদম পাতলাও হবে না। ঠিক কিভাবে এই ব্যাটারটা রেডি হচ্ছে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা দেখার পর তোমাদের খুবই ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে এই পিঠের রেসিপিটা বানিয়ে দেখাবো, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে ও সুস্বাদু হয়। ঝটপটও পিঠেটা বানিয়ে নেওয়া যায়। তোমরা এটাকে সকালবেলা জলখাবার হিসাবেও কিন্তু বানিয়ে দেখতে পারো। এই রেসিপিটা এতটাই ভালো লাগে যে বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণই খুশি হবে। আর এখন তো শীত পড়ে গেল, শীতের সময় এইরকম পিঠে খেতে কার না ভালো লাগে। তো রেসিপিটা কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে কতটা পিঠেটা বানানো সহজ। তো ব্যাটারটা কিন্তু একদম রেডি। আর ব্যাটারের ঘনত্বটা একটু তোমাদের তুলেও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটা ক্রিমের মতো করে রেডি হয়েছে। ঠিক এই ঘনত্বের কিন্তু ব্যাটার রেডি রাখতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে এক সাইডে একটু সরিয়ে রাখবো। তবে বন্ধুরা, হাতে যদি কম সময় থাকে তাহলে সাথে সাথেই তোমরা পিঠেটা বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু পিঠেটা ভালো হয়। তবে আমি এখানে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি, পিঠেটা তাতে আরও অনেকটাই ভালো হবে খেতে, নরম তুলতুলে হবে। তো পাঁচ মিনিট এবার ঢাকা দিয়ে একটু রেস্টে থাক। পাঁচ মিনিটের পর এবার আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। এখনও পর্যন্ত আমি লবণটা ব্যবহার করিনি, সেটা নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো। দেখো বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু পিঠে বানাচ্ছি, পিঠেতে কিন্তু খুব বেশি লবণ ভালো লাগে না, তো দেখে বুঝে কিন্তু লবণটা দিবে, একটু কম রেখেই দিবে, তাহলে খেতে ভালো লাগবে। লবণ দেওয়ার পরেও খুব ভালো করে এখন মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আগের তুলনায় ব্যাটারটা কিন্তু পাঁচ মিনিট রেস্টে রাখাতে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখানে আমি কিন্তু কোনো রকম আর জলের ব্যবহার করছি না, খুব ভালো করে লবণটা মিশিয়ে নেব। তারপরে এখানে আমি বেকিং পাউডার আর বেকিং সোডাটা ইউজ করব। বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিলে এই পিঠেটা অনেকটাই জালিদার নরম তুলতুলে হবে। তো বন্ধুরা দেখো, বেকিং সোডা আমি দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ, খুব বেশি কিন্তু দিলে হবে না, অল্প পরিমাণেই দিচ্ছি। তারপরে দিয়ে দেবো বেকিং পাউডার চা চামচের হাফ চামচ। মাপগুলো যদি বন্ধুরা সঠিক থাকে তাহলে পিঠেটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আর এই বেকিং পাউডার বেকিং সোডাটাকে একটু অ্যাক্টিভ করার জন্য চা চামচের এক চামচ মতো একটু জল দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, মেশাতে মেশাতে ব্যাটারটা কতটা পাতলা হতে শুরু করেছে। এইভাবে কিন্তু একটা ব্যাটার রেডি করতে হবে, কোনো রকম জল কিন্তু এখন দেওয়া যাবে না। এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম পিঠের জন্য পারফেক্ট। খুব ভালো করে কিন্তু এবার মেশানো হয়ে গেছে পিঠেটা। এবার চলো তোমাদেরকে বানিয়ে দেখাই, ঝটপট কিন্তু রেডি হয়ে যাবে এই পিঠে।
পিঠে যাতে ঝটপট রেডি হয়ে যায় তার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি একটা আপ্পাম প্যান। আপ্পাম প্যানের মধ্যে রেডি করলে পিঠেগুলো কিন্তু একদম কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। তবে তোমরা চাইলে যে কোনো কড়াই বা পাত্রের মধ্যে বড়া বড়ার মতো করে ছোট ছোট করে তোমরা পিঠেটা বানিয়ে নিতে পারো। অল্প তেলে কিংবা ডোবা তেলেও কিন্তু পিঠেটা বানিয়ে নেওয়া যায়। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসটা এখনও অন করিনি। অন না করেই সামান্য একটু করে তেল আমি এই প্যানের মধ্যে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা খোপের ভেতরেই অল্প অল্প করে তেল লাগিয়ে দেব। এবার প্রত্যেকটা খোপের মধ্যেই আমি দিয়ে দেব বানিয়ে রাখা পিঠের ব্যাটার। খুব বেশি দিচ্ছি না বন্ধুরা, পিঠেগুলো কিন্তু যখন একদম রেডি হয়ে যাবে এটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও আমি অন করিনি। আমি সবটা খোপের মধ্যে দিয়ে দেওয়ার পরেই কিন্তু গ্যাসটা অন করে দেব। যেহেতু এটা ননস্টিক, আগে থেকে এইভাবে ব্যাটার দিয়ে দিলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তবে তোমরা আলাদা অন্যান্য কোনো কড়াই বা পাত্রে বানালে গ্যাসটা অবশ্যই অন করে দেবে আর একদম লোতে রেখে তারপরে কিন্তু এইভাবে ব্যাটার দিয়ে দেবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। আর এই পিঠেটা বন্ধুরা হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই দেখবে পিঠেটা রেডি হয়ে যাবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পিঠেগুলো বানাতে হবে, না হলে বন্ধুরা পিঠেগুলো নিচের দিকটা পুড়ে যেতে পারে। আমি পুরো দেড় মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। সরিয়ে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি, দেখো ওপরের দিকটা কিন্তু পুরোপুরি শুকনো ভাব হয়ে গেছে আর পিঠেগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর উল্টো দিকটা উল্টে নেওয়ার পর ভাজার প্রয়োজন নেই, কারণ খুব ভালোভাবে পিঠেটা রেডি হয়ে গেছে। আর পিঠেটা কতটা নরম তুলতুলে তোমাদের একটা পিঠে তুলেও দেখাচ্ছি বন্ধুরা। এই পিঠেগুলো মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, একদম স্পঞ্জি জালিদার। সব পিঠেগুলো তুলে নেওয়ার পর একইভাবে বাকি পিঠেগুলোকেও রেডি করে নেব। একইভাবে আবারও সামান্য একটু করে সব খোপগুলোতে বা বাটিগুলোতে আমি তেল ব্রাশ করে নিলাম। একইভাবে আবারও একটু একটু করে সব খোপের মধ্যে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আবারও হতে দেব আমি এখানে দেড় মিনিট। আবারও ঢাকনাটা সরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেটা আবারও একদম রেডি হয়ে গেছে। ঝটপট কিন্তু বন্ধুরা এই পিঠেগুলো রেডি হয়ে যায়। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। আর উল্টো দিকটাও দেখিয়ে দিচ্ছি, পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবেই রেডি হয়েছে। সব পিঠেগুলো আমি তুলে নেব এবার। তোমরা অনেকভাবে পিঠে বানিয়ে খেয়েছো বন্ধুরা, অবশ্যই এই পিঠেটা একবার বানিয়ে দেখবে, বারে বারে কিন্তু বানাতে ইচ্ছে করবে। খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না আর ঝটপট বানানো হয়ে যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সকালবেলার জলখাবারে এইরকম হালকা ফুলকা তুলোর মতো তোমরা এই tiffin recipe হিসেবেও কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারো। সব পিঠেগুলোই আমি এবার তুলে নিচ্ছি।
এই পিঠেগুলো বন্ধুরা খাওয়ার জন্য একদম রেডি। একটা প্লেটে দেখো সাজিয়ে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই পিঠেগুলো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, একদম নরম তুলতুলে স্পঞ্জের মতো। একটা পিঠে তোমাদের কেটেও দেখাচ্ছি, দেখো ভেতর থেকে কতটা সুন্দরভাবে রেডি হয়েছে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তবে আমি এখানে এই পিঠেটাকে আরও একটু টেস্টি করে বানিয়ে নেব, তার জন্য চলো একটা মালাই রেডি করি। মালাইটা রেডি করার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। চাইলে তোমরা যে কোনো কড়াই বা পাত্র ব্যবহার করতে পারো। এতে এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তবে বন্ধুরা দুধটা আমি আগে থেকে কিন্তু একটু জাল দিয়ে রেখেছিলাম, তবে খুব বেশি একদম গাঢ় করে রাখিনি, একবার মাত্র ফুটিয়ে রেখে দিয়েছিলাম। দুধটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো। এবার এই দুধটা এখানে ঢেলে দেওয়ার পর খুব ভালো করে একটু এখানে ফুটিয়ে নিতে হবে। দুধটা এখন হালকা গরম হয়ে গেছে, এই অবস্থায় এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এই মালাইয়ের মধ্যে দিলে বন্ধুরা ভীষণ টেস্টি হয়। তবে তোমাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধটা না থাকে তাহলে এটা এখানে বাদও দিতে পারো, শুধুমাত্র লিকুইড দুধটা দিয়েও কিন্তু এই পিঠের মালাইটা রেডি করা যাবে। গুঁড়ো দুধটা এই অবস্থায় মিশিয়ে নিচ্ছি। খুব বেশি আবার দুধটা ফুটে গেলে এই গুঁড়ো দুধটা আবার এই লিকুইড দুধের সঙ্গে মিশতে চাইবে না, তার কারণে এই অবস্থায় আমি দিয়ে দিলাম। দুধটা এবার ফুটতে শুরু করেছে। তবে এখানে এই যে মালাইটা রেডি করব বন্ধুরা, খুব বেশি ঘন করব না বা গাঢ় করব না, দুই থেকে তিন মিনিট মতো ভালো করে দুধটা ফুটে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে, এমনিতেই কিন্তু মালাইটা অনেকটাই ঘন হবে আর টেস্টি হবে। এই পিঠেটা স্বাদ মুখে লেগে থাকার মতো একটা পিঠের recipe, অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, সত্যি বলছি খুবই ভালো লাগে আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এটা এতটাই নরম তুলতুলে হয়। এখন কিন্তু দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তোমরা নিশ্চয়ই ভাবছো এখনও পর্যন্ত কোনো রকম মিষ্টি দিইনি আমি এখানে, তবে আমি এখানে কোনো রকম আলাদা চিনির ব্যবহার করছি না, আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব। এরকম ফুটন্ত দুধে গুড়টা দিলে দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য আমি এখন গুড়টা ব্যবহার করছি না। দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে কিছুটা, তখন আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব। সব পিঠেগুলোই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম কিন্তু গরম মালাইয়ের মধ্যে পিঠেগুলো এই অবস্থায় ছেড়ে দিতে হবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি এর মধ্যে মালাইটা ঢুকে যাবে। অল্প সময়ের মধ্যে পুরো একদম রসালো নরম তুলতুলে এই পিঠেগুলো রেডি হয়ে যাবে। আর তোমরা যদি খেজুরের গুড়টা না ব্যবহার করো বা হাতের কাছে না থাকে, সেক্ষেত্রে তোমরা দুধটা যখন ফুটাবে তখনই কিন্তু স্বাদ মতো চিনি দিয়ে দিবে। যেরকম তোমরা মালাইতে মিষ্টি পছন্দ করো ঠিক সেই বুঝেই কিন্তু মিষ্টিটা দিয়ে দেবে। তবে খুব বেশি এই পিঠের মধ্যে মিষ্টি দিতে যাবে না, যেহেতু অলরেডি ব্যাটারটা যখন রেডি করেছিলাম তখন কিন্তু আমি কিছুটা চিনি দিয়েছিলাম, মানে দু টেবিল চামচ চিনি এখানে ব্যবহার করেছি। আশা করেছি সেটা তোমরা লক্ষ্য করেছো। খুব বেশি আবার মিষ্টি দিলে পিঠেটা খেতে ভালো লাগবে না। আর চাইলে তোমরা এখানে এলাচের পাউডার বা এলাচ থেতো করেও দিতে পারো। যেহেতু খেজুরের গুড়ের মধ্যে একটা আলাদা নিজস্ব ফ্লেভার থাকে, তার জন্য আমি এখানে আলাদা করে কোনো রকম ফ্লেভার অ্যাড করছি না, খেজুরের গুড় দিয়ে যেহেতু আমি বানাচ্ছি।
দেখো বন্ধুরা, মালাইয়ের সঙ্গে পিঠেটা এইভাবে হালকাভাবে একটু নাড়াচাড়া করতেই কতটা পরিমাণ মালাইটা এখানে কমে গেল, পিঠেগুলো কতটা সোক করে নিয়েছে। এইভাবে আমি পাঁচ সাত মিনিটের জন্য রেখে দেবো, তাতে দেখবে পুরো পিঠেগুলো অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে। পুরো পাঁচ মিনিটের পর ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেটা কতটা পরিমাণ ফুলে পুরো বড় হয়ে গেছে আর মালাইটা কিন্তু অনেকটা পরিমাণ সোক করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি নলেন গুড় বা খেজুরের গুড়। তবে আমি এখানে খুব বেশি গুড়ের ব্যবহার করলাম না, এক টেবিল চামচের মতো হবে গুড়টা ব্যবহার করেছি। খুব বেশি মিষ্টি আবার পিঠের মধ্যে ভালো লাগে না, তোমরা যেভাবে মিষ্টি পছন্দ করো ঠিক সেই বুঝেই কিন্তু গুড়ের ব্যবহারটা করবে। এবার গুড়টাকে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। পিঠেটা একদম নরম তুলতুলে হয়েছে। তো একটা পিঠে তোমাদের তুলেও দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে পিঠেটা রেডি হয়েছে। পুরো রসগোল্লার মতো হয়ে গেছে। দেখো বন্ধুরা, একদম ভেতর থেকে রসালো পুরো। দেখো কতটা সুন্দরভাবে মালাই সোক করেছে। প্রত্যেকটা পিঠে কিন্তু একইভাবে রেডি হয়েছে, ভেতর থেকে পুরো রসে ভর্তি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো বন্ধুরা, হাতে তুলতেই কিন্তু পিঠেগুলো একদম গলে যাচ্ছে, এতটাই নরম হয়েছে। তো আমার এই আজকের পিঠের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।